SEAN Publication এর এই এই কোরআনটা নেবেন, আমি অনেকগুলো কপি নেই। কোরআনিক আরবিক বোঝার জন্য অসাধারণ একটা কাজ হয়েছে।
মহিমান্বিত কোরআন আলহামদুলিল্লাহ বাংলা ভাষী যারা পাঠকবর্গ আছেন তাদের জন্য কোরআনের অর্থ বোঝার ক্ষেত্রে অনেক বড় একটি সহায়ক মাধ্যম হতে পারে আলহামদুলিল্লাহ।
যারা আমাদের সাধারণ নাগরিক সমাজ রয়েছেন, শিক্ষিত সমাজ, জেনারেল শিক্ষিত সমাজ রয়েছেন, তারা যারা মাদ্রাসায় পড়েননি বা আরবি গ্রামার শিকার যাদের ইয়ে হয়নি, তাদের জন্য এই সিয়ানের এই উপস্থাপনা অত্যন্ত কার্যকর বলে আমি মনে করি।
যে একবার সিয়ানের এই মহিমান্বিত কোরআন পড়েছে সে জানে যে এইটা কত চমৎকার।
সব মানুষের মনের মধ্যে একটা আগ্রহ থাকে যে সরাসরি কোরআন থেকে যদি জানতে পারতাম।
আমরা অনেকেই কোরআন বোঝাকে বিভিন্ন ব্যাকরণগত, শাস্ত্রগত এবং বিভিন্ন একাডেমিক ফাংশনে নিয়ে আমরা মনে করি এই সমস্ত বিশাল পর্ব শেষ না হলে কোরআন বোঝা সম্ভব না।
প্রত্যেক মুসলিম যেন নিজ থেকে কোরআনের অর্থ অনুধাবন করতে পারে সে উদ্দেশ্যে SEAN Publication রচনা করেছে এক অনন্য গ্রন্থ মহিমান্বিত কোরআন শব্দে শব্দে অর্থ।
এটা সমস্ত অনুবাদগুলোর মধ্যে এই অনুবাদটা সবচেয়ে স্মার্ট এবং সবচেয়ে বিশুদ্ধ তুলনামূলক বাজারে যে অনুবাদগুলো আছে।
এই কিতাবের শেষে কোরআনিক গ্রামারের একটা বিশ্লেষণ দেওয়া হয়েছে। এই কোরআনে দুই হাজার কোরআনের মৌলিক শব্দের তালিকা দেওয়া হয়েছে। যারা কোরআনের যে ব্যাকরণটা দেওয়া হয়েছে এইটা এবং সাথে দুই হাজার মৌলিক শব্দটা একটু আয়ত্ত করে নিতে পারবেন, তাদের জন্য কিন্তু বাকিদের চেয়ে কোরআন বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। সুতরাং এটাও এই কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ দিক।
SEAN Publication বিজ্ঞ ওলামায়ে কেরামের মাধ্যমে তারা এটা তর্জমা, সম্পাদনা, নিরীক্ষণ ইত্যাদি সবকিছু সুচারুরূপে করে জাতির সামনে এই প্রেজেন্টেশন তারা নিয়ে আসছেন।
মহিমান্বিত কোরআনের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা যেটা, সেটা হচ্ছে মহিমান্বিত কোরআনে দুই ধরনের অনুবাদকে ধারণ করা হয়েছে। প্রথমত হচ্ছে প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে এক একটা শব্দের কি অর্থ হতে পারে এটা লেখা হয়েছে, এবং এই খুচরা খুচরা শব্দগুলোর অনুবাদগুলোকে আমরা একসঙ্গে সমন্বয় করলে পূর্ণাঙ্গ যে অনুবাদটা দাঁড়ায় এক একটা আয়াতের, সেই বিষয়টাকেও এখানে তুলে ধরা হয়েছে। এই দুইটা বিষয় একসঙ্গে সামনে থাকার কারণে একজন কোরআন প্রেমী পাঠক যখন কোরআনের অর্থ বুঝার আগ্রহ নিয়ে কোরআন পড়া শুরু করে, তখন একটা আয়াতের পূর্ণাঙ্গ অনুবাদ যেমন সে খুব সহজেই বুঝতে পারে, পাশাপাশি হচ্ছে কোন শব্দ থেকে কোন অর্থটা উঠে আসছে এটাও সহজে তার জানা হয়ে যায়। ফলে অনুবাদ ছাড়াও কিন্তু কোরআন যখন সে এমনিতেই তেলাওয়াত করে, তখন অনুবাদের সহায়তা ছাড়াও কোরআন বোঝার মিনিমাম একটা যোগ্যতা তার ভিতরে তৈরি হয়।
সুতরাং বাঙালি সমাজের জন্য SEAN Publication-এর শব্দ শব্দে যে মহিমান্বিত কোরআন, এটা বহুত বড় একটা সম্পদ আমাদের জন্য। আসুন আমরা এটা কদর করার চেষ্টা করি এবং আল্লাহর কাছে যে জবাবদিহিতার জায়গা, ওই জায়গাটা যেন আমরা দাঁড়াতে পারি ঠিকভাবে এবং কোরআনের সর্বাত্মক মূল্যবোধগুলো যেন আমরা সমাজে প্রতিষ্ঠা করতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করি আমরা।